ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় দখলদার ইসরায়েলের গণহত্যায় সাহায্য করায় এবারের মার্কিন নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির কমলা হ্যারিসকে ভোট দেননি আমেরিকান মুসলিমরা। দেশটির মুসলিম নেতারা ট্রাম্পকে ভোট দিতে অন্যদের উৎসাহ দিয়েছিলেন। তবে ট্রাম্প নির্বাচনে জেতার পর যাদেরকে নিয়ে মন্ত্রিসভা ও সরকার গঠন করতে যাচ্ছেন সেটি নিয়ে হতাশ হয়েছেন মুসলিমরা, কারণ তাদের বেশিরভাগই ইসরায়েলপন্থী ও যুদ্ধবাজ। রবিউল চৌধুরী নামের বাংলাদেশি আমেরিকান বার্তা সংস্থা রয়টার্সকে বলেছেন, ট্রাম্প তাদের কারণে জিতেছেন, কিন্তু তিনি পররাষ্ট্রমন্ত্রী অন্য যাদের বেছে নিয়েছেন তাদের নিয়ে তারা খুশি নন। ফিলাডেলফিয়ার এ বিনিয়োগকারী পেনসিলভেনিয়ায় কমলা হ্যারিসের বিরুদ্ধে ও ট্রাম্পের পক্ষে মুসলিমদের এক করতে কাজ করেছেন। বলা হচ্ছে, শুধু মুসলিমদের ভোটের কারণেই মিশিগানে জয় পেয়েছেন ট্রাম্প। এছাড়া অন্যান্য যেসব দোদুল্যমান স্টেট আছে সেখানেও মুসলিমদের ভোট বড় ব্যবধান গড়ে দিয়েছে। ট্রাম্প পররাষ্ট্রমন্ত্রী হিসেবে বেছে নিয়েছেন রিপাবলিকান সেনেটর মার্কো রুবিওকে। এই রুবিও একজন উগ্র ইসরায়েলপন্থী ব্যক্তি। এবছরের শুরুতে রুবিও বলেছিলেন তিনি গাজায় যুদ্ধবিরতি চাইবেন না এবং তার বিশ্বাস হামাসের সবকিছু ইসরায়েলের ধ্বংস করে দেওয়া উচিত, কারণ হামাসের যোদ্ধারা হল পশু। এছাড়া ট্রাম্প দখলদার ইসরায়েলে পরবর্তী রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দিতে যাচ্ছেন আরকানসাসের সাবেক গভর্নর মাইক হুকাবিকে। চরম ইসরায়েলপন্থী মাইক হুকাবি ফিলিস্তিনের পশ্চিম তীরে ইসরায়েলের দখলদারিত্বকে সমর্থন করেন। এছাড়া তিনি একবার মন্তব্য করেছিলেন, দ্বিরাষ্ট্রনীতি অকার্যকর, অর্থাৎ ফিলিস্তিনের নামে আলাদা কোনো স্বাধীন দেশ হওয়ার সুযোগ নেই। ট্রাম্প জাতিসংঘ যুক্তরাষ্ট্রের দূত হিসেবে নিয়োগ দিতে যাচ্ছেন রিপাবলিকান প্রতিনিধি এলিস স্টাফিনকে। এই ব্যক্তি কয়েকদিন আগে জাতিসংঘকে ইহুদি বিদ্বেষী হিসেবে অভিহিত করেছিলেন, কারণ জাতিসংঘ গাজায় হাজার হাজার মানুষের মৃত্যুর নিন্দা জানিয়েছিলেন। আমেরিকান মুসলিম বিষয়ক সংগঠন আমিন এর নির্বাহী পরিচালক রেক্স হিনালদো নাজরোকে রয়টার্সকে বলেছেন, মুসলিম ভোটাররা আশা করেছিল ট্রাম্প মন্ত্রিসভায় এমন ব্যক্তিদের নেবেন যারা শান্তির জন্য কাজ করবেন, কিন্তু এ ধরনের কোনো আলামতই দেখা যাচ্ছে না। তারা খুবই হতাশ। দেখে মনে হচ্ছে নতুন এই প্রশাসনটি নব্য রক্ষণশীল এবং অতি ইসরায়েলপন্থী যুদ্ধবাজ দিয়ে ভরা। এটি শান্তিবাদী ও যুদ্ধবিরোধী মানুষের কাছে প্রেসিডেন্ট ট্রাম্পের একটি ব্যর্থতা। IBTV USA, New York.